ভাই হেরে গেছি ভাই, বাংলাদেশ হারিয়ে দিলে সেমিফাইনালে ভাই। ঠিকই শুনছো তোমরা, বাংলাদেশ হারিয়ে দিয়েছে আমাদের ইন্ডিয়াকে। সিরিয়াসলি বাংলাদেশ হারিয়ে দিয়েছে। তার আগে আমাকে একটা কথা বলো, হ্যাঁ একটা কথা আগে বলো, সুপার ওভার হচ্ছে, ঠিক আছে? ব্যাটিংয়ে তোমার অপশান আছে বৈভব সূর্যবংশী, প্রিয়াংশ আরিয়া, নমন ধীর, জিতেশ শর্মা, নেহাল ভাদেরা, আরও গাদা আছে, আশুতোষ ফাশুতোষ গাদা, হ্যাঁ। কিন্তু সবথেকে ভালো আজকে পারফরমেন্স দিয়েছে বৈভব সূর্যবংশী আর প্রিয়াংশ আরিয়া। একজন মেরেছে 38 15 বলে, একজন মেরেছে 44 23 বলে। তাহলে তোমরা কাকে পাঠাবে? কাকে পাঠাবে? স্বাভাবিক, মানে কাকে পাঠানো যায়? যারা ভালো পারফরমেন্স দিয়েছে সারাদিনে তাদেরকেই তো পাঠাবে ব্যাটিংয়ে। কিন্তু না, আমাদেরকে গেছে সুপার ওভারে বাবা লর্ড জিতেশ, আর তার সাথে কে রামানদীপ। বোঝো ঠেলা, যে একজন মেরেছে ভাই 33 মেরেছে 23 বলে, আর একজন মেরেছে 17 11 বলে, তাদেরকে পাঠাচ্ছে সুপার ওভারে, যা তোরা খেলগে যা। আর উল্টো দিকে একজন মেরেছে 15 38 বলে, সরি 38 রান মেরেছে 15 বলে, আরেকজন মেরেছে 44 23 বলে, তাদেরকে বলছে না তোরা বসে যা, তোদেরকে যেতে হবে না কো। গেছে ও বাবা সুপার ওভারে যে সুপ্লা শট দিচ্ছে আমাদের ক্যাপ্টেন জিতেলে, ফার্স্ট বলই বোল্ড ভাই। যাই হোক বোল্ড হয়ে গেছে। তাহলে এইবার নিশ্চয়ই বৈভব সূর্যবংশীকে পাঠাবে। বাবা অত সুন্দর ব্যাটিং করেছে, 15 বলে 38 রান মেরেছে, মানে 200 স্ট্রাইক রেটের ওপরে ব্যাটিং করেছে, স্বাভাবিক হয়ে যাবে না। কাকে পাঠাচ্ছে? আশুতোষকে। আশুতোষের সেকেন্ড বলে বোল্ড। লে ভাই অল আউট হয়ে গেছি আমরা সুপার ওভারে, তাও আবার বাংলাদেশের সামনে সেমিফাইনালে হেরে গেলু ভাই, ছি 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 ছি। তো তার উপর ভাই আবার ওদের ব্যাটিং এলো, ঠিক আছে, ওদেরও প্রথমে এসে ভাই ইয়াসির পটাক করে আউট প্রথম বলই, দিয়ে দ্বিতীয় বলে ভাই আমাদের সুয়াশ শর্মা ওয়াইড করে ফেললে, দিয়ে ভাই ওরা ওয়াইড বল করে ম্যাচটা জিতে গেল। বলো হ্যাঁ, মানে ছি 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 মা করো, বাংলাদেশের সামনে হেরে গেলু আমরা। হ্যাঁ এবার তোমরা বলবে বাবা দেখো তোমার লজ্জা শরম নাই, হ্যাঁ হ্যাঁ করে হাসছো কি গো, হেরে গেছো। বাংলাদেশ বালার কমেন্টে আসবে, এবার চলে এসছে এতক্ষণে মনে হয়, ও দাদা হারিয়ে দিনু তো, দেখো ভাই হারিয়ে দিয়েছো, হ্যাঁ অস্বীকার করবো না, হেরে গেছি আমরা, ঠিক আছে হেরে গেছি। কিন্তু ভাই তোমাদের কিপারগুলো সবসময় এরম কেন বলো দেখিনি, এরম কেন? ও বাবা ই আকবর আলী না জাকির আলী, এ ভাই ল্যাটা মাই ধরছে পেছনে এসে, ওই জন্য আমি হেরে যাওয়ার পরেও আজকে আমার হাসি পাচ্ছে। ওরে ভাই এরা ক্যাচ ছেড়ে এদের ক্যাচ 4 রান হয়ে যাচ্ছে আর এরা এক বলে 3 রান লাগে, ওরে মার গো যা ল্যাটা মাছ ধরলে ভাই, দিয়ে ওই জন্য ভাই সুপার ওভার অব্দি গিয়েছিল, বুঝলে তো। মানে বাংলাদেশ বালারা একবারে প্লেট এরম সাজিয়ে, এরকম সাজিয়ে আমাদেরকে দিলে যে নাও ভাই নাও, ম্যাচ তোমাদের, তোমরা জিতে যাও, দিয়ে ফাইনালে যাও। ইজি ছিল ভাই, মোয়া ছিল, এই ম্যাচটা আমাদের জেতা দরকার ছিল ভাই। আমি এখনও ভেবে পাচ্ছি না যে সুপার ওভারে তোমরা কি করে জিতেশের সাথে রামানদীপকে পাঠাতে পারো, মানে কার বুদ্ধি এটা, কার? ক্যাপ্টেন জিতেশ তোমার নিশ্চয়ই, নাহলে ম্যানেজমেন্টের হবে। ভাই বৈভব সূর্যবংশী অত সুন্দর পারফরমেন্স দিয়েছে ছেলেটা, প্রিয়াংশ আরিয়া অত সুন্দর স্টার্ট দিয়েছে, ওদেরকে বাদ দিয়ে তোমরা থেকে থেকে রামানদীপ আর জিতেশকে সুপার ওভারে, হ্যাঁ দিয়ে ভাই পটাক পটাক করে দুটো বোল্ড হয়ে যাচ্ছে, দিয়ে 0 রানে আউট ভাই, সুপার ওভারে অল আউট হয়ে যাচ্ছে, তাও আবার 0 রানে। সেই রানটাই ওরা আবার ওদের প্রথমে উইকেট পড়ে গিয়েছিলো এক বলই, কিন্তু তারপরে ভাই ওয়াইড করে ফেলে দিয়ে ওরা ম্যাচটা জিতে যায়। মানে সিরিয়াসলি হ্যাঁ গো, ইন্ডিয়া এর যে এত নাম করনু, এত তারিফ করনু, চারটি বোলার নেই আমাদের কাছে, এগুলো আমাদের বোলার, হ্যাঁ থেকে থেকে নামানধীরকে তোমাদেরকে দিয়ে বোলিং করাতে হচ্ছে, যে মার খাচ্ছে ভাই ওরম দুমদাম।
ভাই লাস্টে 2 ওভারে, আগে বলি যে সুপার ওভারে এলো কী জন্য, হ্যাঁ লাস্টে 2 ওভারে কত মার খেয়েছি জানো আমরা, 50 রান পিটে দিয়েছে ভাই, 50 রান। নামানধীর বোলিং করতে এসছে তোমার 19 ওভারে 28 রান খেয়েছে, 28 রান। আর তার উপরেই 20 ওভারে এসছে বিজয় কুমার ভাইসাক, 22 রান খেয়েছে, মানে 50 রান খেয়েছে ভাই। এরা আর মুখ দেখানো যাবে না, এরা নাকি আমাদের ভবিষ্যৎ। হ্যাঁ ভাই, ছি ছি ছি, হ্যাঁ কি কি হলো এটা, বাংলাদেশের কাছে হেরে গেল আমরা। আমার এখনও হাসি পাচ্ছে ভাই বাংলাদেশের ফিল্ডিংয়ের কথাটা ভেবি, মানে লেজেন্ড ফিল্ডিং। তোমরা হাইলাইটটা যে দেখবে তোমরাও চমকাবে যে এই ম্যাচটা কী করে হেরে যেতে পারে ভারত, কী করে হেরে যেতে পারে, যেখানে তোমার 18 ওভার শেষে 144 রানে 6টা উইকেট পড়ে গেছে, সেখানে 20 ওভার শেষে বাংলাদেশের রান কত হচ্ছে 194 6 উইকেটে। আমরা লাস্টে ভাই 3 বলে 8 রান বানাতে পারিনি, সিরিয়াসলি 3 বলে 8 রান, 4 বলে 14 রান বানাতে পারিনি। ছি ছি ছি, কী বলবো বলো দেখিনি। হ্যাঁ হাসিও পাচ্ছে, খারাপও লাগছে, রাগও ধরছে, মানে সবই হচ্ছে। আসলে ভাই আজ ছিল বাংলাদেশ এ এবং India A rising star Asia cup, যাই হোক ভাই একটা হবে, আমরা হেরে গেছি, আর নামও মনে নাই ভাই। ও আজকে ছিল সেমিফাইনাল, যারা আজকে জিততো তারা যেত ফাইনালে, বুঝলে তো। যাই হোক আজকে আমরা মনে হয় টস জিতেছিলাম, দিয়ে ফার্স্টে বোলিংই নিয়েছিলাম, বোলিং মোটামুটি শুরুয়াত হয়েছিল ভাই, বুঝলে তো। 6.3 ওভারে ওদের 52 মতন রান হয়েছিল, 10 ওভার শেষে 86 রানই হয়েছিল, মানে মোটামুটি একটা স্টার্ট হয়েছিল দুটো উইকেটে। 15 ওভার এমনকি 18 ওভার পর্যন্ত সব ঠিক ছিল, তোমার 18 ওভার শেষে 144 রান হয়েছিল 6টা উইকেটে। কিন্তু আমি বুঝতে পারছি না যে ক্যাপ্টেন জিতেশের এটা মাথায় কী করে ঢোকে, নাকি তার আগেই সব ওভার কমপ্লিট করিয়ে দিয়েছিল। 19 নম্বর ওভার দিলেন নামান ধীরকে, যে আগের দিন পাকিস্তানের সামনে অতমার খেলো, নামান ধীরকে 19 ওভারে, মানে কীভাবে, কী লজিকে, কেমন বোলিং সিলেকশন এটা। আমি বারবার অবাক হচ্ছি যে আমাদের আন্ডার 19 টিমে ভালো বোলার নেই, তোমরা এই থেকে থেকে ধ্বজাভঙ্গ বিজয় কুমার ভাইশাখ, তারপর হচ্ছে এই আগের দিন আরেকটা ছিল পাকিস্তানের সামনে, এরা রান মাসিন ভাই, কি মাঠ নাই না এরা খায়, এদেরকে দিয়েছে বোলিং করতে। তোমার 20 ওভারে এলো বিজয় কুমার ভাইশাখ, 2 ওভারে ভাই 50 রান পিটে দিলে, যেখানে তোমার 144 ছিল সেটাই হয়ে গেলো 194 রান 6টা উইকেটে। ওদের ব্যাটিংয়ের দিক থেকে দেখতে গেলে সোহান বলে একটা ছেলে ছিল, 65 রান বানিয়েছে 46 বলে, আর ওই মেহবুব বলে ও ধোঁয়া ছুটিয়ে দিলে 18 বলে 48 রান। বোলিং দেখো একবার আমাদের, বাবা বিজয় কুমার ভাইশাখ 4 ওভারে 51, 0 উইকেট, ও তো 50 কমপ্লিট করেছে, 12.40-এর ইকোনমি, সরি 80-র ইকোনমি, বাবা। গুরজাপনি সিং 4 ওভারে 39 রান দিয়ে 2টো উইকেট, হর্ষ দুবে 4 ওভারে 22 রান খেয়ে 1টা উইকেট, সুয়াস শর্মা 4 ওভার বল করেছে 17 রান খেয়ে 1টা উইকেট, রমনদীপ সিং 2 ওভারে 29 রান খেয়ে 1টা উইকেট, 14.5 ইকোনমির সাথে বোলিং। আর উল্টো দিকে নামান ধীর 2 ওভার বল করে 33 রান খেয়েছে, 1 উইকেট নিয়েছে, 16.5 ইকোনমির সাথে বোলিং। মানে কি বোলার নেই নাকি, এত যে তারিফ করনু, এত যে গলা ফাড়নু তোমাদেরকে নিয়ে, যে আমাদের রাখোস, আমাদের এই করবে ওই করবে, খেয়ে ফেলবে, তোমরা কি করলে বাবা?
কি করলেটা কি? যদিও আমার তোমাদের ওপর রাগ নাই ভাবা, তোমরা নো ডাউট টপ ক্লাস খেলেছো, বুঝলে তো। আমার হাসি এখনও, বাংলাদেশ জিতে গেছে ভাই, আমি বারবার বলছি, আমি ওরকম ছেলে নয় যে আমরা হেরে গেছি বাহানা মারবো এ তা, না ভাই আমরা হেরে গেছি, কিন্তু তোমাদের ফিল্ডিং ভাই টপ ক্লাস, বুঝলে। তোমরা আজকে কপালের জন্য ম্যাচটা জিতে গেলে ভাই। ওরে ওদের ক্যাপ্টেন ল্যাটা মাছ হচ্ছে ভাই, মাঝ রাস্তা দিয়ে ল্যাটা মাছ ধরতে লেগেছে, এরা ইজি ক্যাচ ছেড়ে দিয়ে ভাই চার করে দিচ্ছে সেটাকে। যাই হোক সেগুলো নিয়ে আসছি পরে। যাই হোক 20 ওভার শেষে ওরা 194 বানায় 6 উইকেটে, মানে আরামসে 160-এ যেটাকে লেফটে দেওয়া যায় সেটা 194, 2 ওভারে 50 রান খেয়ে যায় ভাই আমাদের বোলাররা। মানে বোলিংয়েই মার খাইছে এইবারে, নাহলে এইবারের এশিয়া কাপটা আমাদেরই ছিল, কিন্তু কি বলবো ভাই বোলিংয়ে মার খেয়ে গেছি। যাই হোক তারপর আসে আমাদের ব্যাটিং। প্রথম ওভারই সূর্যবংশী 19 রান ফেলে দেয়, 19 রান ভাই প্রথম ওভারই, একবার দুমদার একটা কি মারটাই না মারতে লাগে রে ভাই। 3.1 ওভারে 50 রান কমপ্লিট করে দিই, এই এশিয়া কাপের ফার্স্টেস্ট 50 এটা, বুঝলে। 3.1 ওভারে 50 কমপ্লিট। তারপরে বৈভব সূর্যবংশী তোমার 38 রান বানিয়ে আউট হয়ে যায় 15 বলে। দিয়ে মোটামুটি পাওয়ার প্লে শেষে আমাদের 62 রান হয় একটা উইকেটে। ওদের পাওয়ার প্লে শেষে তোমার হয়েছিল 52, 52 থেকেও কম হয়েছিল, সেই জায়গায় আমাদের 62 হয়, 10 রানে আমরা অলরেডি এগিয়েছিলাম, ঠিক আছে। তারপরে 3 নম্বরে আসেন নামানধীর, সেও মোটামুটি কি বাজে খেলেছে নামানধীর একবারে, মানে ও ক্যাচ প্র্যাকটিস করতে এসেছিলো কি আর নামানদে এগুলো কি, তোমার কাছে এগুলো আশা করা যায় না। এর আগের ম্যাচেও বাজে পারফরমেন্স, এই ম্যাচেও বাজে পারফরমেন্স ভাই। 7 রান বানায় 12 বলে, মানে ক্যাচ প্র্যাকটিস করতে যায় আউট হয়ে যায়, মানে ইজি যেন মন ভরে শটটাকে মারে না ভাই, টুক করে আউট হয়ে যায়। বোলিংয়েও যেমন বাজে পারফরমেন্স, ব্যাটিংয়েও সেরকম বাজে পারফরমেন্স। তবে যাই বলো ভাই মোটামুটি রান আমাদের ঠিকই চলছিল, 10 ওভার 2 বলে যে 103 রান হয়ে গিয়েছিল 3 উইকেটে, মানে মোটামুটি গাড়ি আমাদের চলছিল, মোটামুটি নয় ভাই ভালোই চলছিল। 15 ওভার শেষে 150 রান হয়ে যায় 4টে উইকেটে, 18 ওভার শেষে 174 রান হয়ে যায় 4 উইকেটে। তখন মোটামুটি সব ঠিকই চলছিল। 12 বলে 21 রান লাগে, তারপরের বলই ভাই ওদের উইকেট কিপারটা ভাই লেজেন্ড, সত্যি লেজেন্ড ভাই। ও নেহাল বাদরার একটা ক্যাচ ড্রপ করে দেয়, কিন্তু ভাই নেহাল বাদরা তখন ছিল 29 রান 26 বলে, একদম স্লো খেলেছে। তবে রামানদীপ তারপরের বলই আউট হয়ে যায়, মানে নেহাল বাদরা বেঁচে গেলেও রামানদীপ আউট হয়ে যায়। দিয়ে মোটামুটি সব ঠিকই চলে ভাই। লাস্টে 3 বলে তোমার 8 রান লাগে, আশুতোষ আসে ব্যাটিং করতে মোটামুটি, না তার আগে এসেছিলো আশুতোষ ব্যাটিং করতে, নেহাল আউট হওয়ার পরেই ভালোই চলছিল ভাই। আমি তো বুঝতে পারছি না যে নেহালের আগে রামানদীপকে আগে পাঠিয়েছে, তারপর হচ্ছে তোমার ইয়েকে নেহালকে পাঠিয়েছে, তারপরে লাস্টে তোমার আশুতোষ শর্মাকে পাঠাচ্ছে। মানে সত্যি প্রথমে ওপেনিং করেছে তোমার সূর্যবংশীর সাথে বৈভব, 3-এ নামান, 4-এ জিতেশ, 5-এ নেহাল, 6-এ রামানদীপ, 7-এ আশুতোষ শর্মা। মানে কেন ভাই আশুতোষ শর্মা 7 নম্বরে খেলা প্লেয়ার, হ্যাঁ ওকে তো 6 নম্বরে পাঠাবে, রামানদীপ তো 7 নম্বরে খেলবে। সত্যি আর তোমাদেরকে ঠিকই আছে, তোমরা হারাই ডিজার্ভ করো। যাই হোক ভাই মোটামুটি যা হোক মা হোক করে দিয়ে যা হোক মা করে লুটি পুটি আমরা যাই ভাই। লাস্টের 2 বলে 4 রান মতন লাগে, আশুতোষ টুকটাক খেলে দেয়, ও আউট হয়ে যায়। লাস্টের বলে লাগে 1 বলে তোমার লাগে 4 রান, বুঝলে তো, 1 বলে 4 রান লাগবে, তাহলে আমরা ম্যাচ জিতবো, নাহলে ড্র হয়ে যাবো। হার্ষ দুবে এসছে ব্যাটিংয়ে, হার্ষ দুবে মারে, বল যায় সামনের দিকে, এরা রান নিতে লাগে। হার্ষ দুবে আর তোমার I think Ramandeep ছিল না কে ছিল আমি জানি না, আরেকজন ছিল দাঁড়িয়েছিল, দুজনে মারলো ছুঁড়লো ভাই, দুটো রানও কমপ্লিট হয়নি। উইকেট কিপারটা ভাই ল্যাটা মাই ধরছে, ও ল্যাডা মাছ ধরে এরম ডিগ মাছি খেতে খেতে আর ভাই ঠেকাতে পারলে না গো, দিয়ে ম্যাচ ড্র হয়ে গেল। মানে ব্যাটিংয়ের দিক থেকে দেখতে গেলে ভাই মোটামুটি আমাদের ওপেনিংটাই ভালো হয়েছিল, তারপরে সব ঠেলা গোঁজা, মানে এরা কারা ভাই, এগুলো আমাদের ছেলে। দেখো না, বৈভব সূর্যবংশী 15 বলে 38 মেরেছে, ঠিক আছে। প্রিয়াংশ আরিয়াও ভালোই মেরেছে, 23 বলে 44, নামানধীর 7 বলে 12 রান, জিতেশ শর্মা 23 বলে 33 রান, তারপরে রামানদীপ 11 বলে 17 রান, তারপরে আশুতোষ শর্মা 6 বলে 13, এ মোটামুটি ভালো খেলেছিল। আর লাস্টে তোমার আসে হর্ষ দুবে, যে 1 বলে 3 রান মতন বানায়। বোলিংয়ের দিক থেকে দেখতে গেলে ওদের রনি যে ছিল বোলারটা ভালো বল করেছিল, 3 ওভারে তোমার 44 রান খেয়ে দুটো উইকেট নিয়েছিল। রাকিবুল বলে একটা বোলার ছিল যে 4 ওভারে 39 খেয়ে দুটো নিয়েছিল, এর আগের বোলারটা 44 খেয়েছিল। আর এদের একটা আব্দুল গাফফার বলেছিল যে 4 ওভারে 26 রান খেয়ে একটা উইকেট নেয়। আর রিপন বলে একটা বোলার যে 4 ওভারে 35 রান খেয়ে একটা উইকেট নেয়। ভাই অতটাও খাস হয়নি বোলিং আমার মতে, খুব মার খেয়েছে এরা। আমাদের রান রেট সব ঠিকই চলছিল, লাস্টের দুটো একটা ওভারে এসে গন্ডগোল হয়ে যায়। এক কথায় বলতে গেলে ব্যাটিংয়েও যেমন 2 ওভারে গন্ডগোল করে দিয়েছে লাস্টের, বোলিংয়েও সেরকম করেছে। বোলিংয়ে বেশি খিচুড়িটা করে দিয়েছে, নাহলে ম্যাচ আমাদের ছিল, আজকে আমরা ইজিলি সেমিফাইনালে পৌঁছে যেতাম। দেখো আমাদের ছেলেদের খেলা নিয়ে আমার কোনো আফসোস নেই যে আমরা হেরে গেছি। পাকিস্তানের সামনে যে হারটা হেরেছিল ওই হারটা থেকে এই হারটা যথেষ্ট সম্মানজনক, ঠিক আছে। হেরে গেছি কিছু করার নাই ভাই, তবে এটা আমরা জিততে পারতাম, ইজিলি জেতা যেত। সুপার ওভার অবধি গেল ম্যাচটা, কিন্তু আমি বুঝতে পারছি না যেখানে একটা ব্যাটার ভাই জিতেশ শর্মা তোমার 23 বলে 33 রান বানিয়েছে আর রামানদীপ 11 বলে 17 রান বানিয়েছে। তোমরা কি ভেবে এদেরকে সুপার ওভারে ব্যাটিং করতে পাঠাও যে তোরা সুপার ওভারে ব্যাটিং করতে যা, যেখানে বৈভব সূর্যবংশী 15 বলে 38 মেরেছে আর প্রিয়াংশ আরিয়া 23 বলে 44 রান মেরেছে। সত্যি ভাই সিরিয়াসলি। আর ক্যাপ্টেন জিতেশ ওটা কি ওরাম ক্যালি কেন মারবো ভাই, প্রথম ওভারে মানে প্রথম বলে গিয়ে তোমার ওই সুপার ওভারে এরকম পেছন দিকে রিভার্স সুইপ খেলতে যাচ্ছ কেন, কি দরকার? আমি তোমাদেরকে ব্যাটিং শেখাচ্ছি না, জানি তোমরা ভালো জানো, তাও এগুলো কি বলো দেখিনি, এগুলো মেনে নেওয়া যায়? ওই শটটা ওই টাইমে চলে প্রথম বলই, হ্যাঁ যাই মানে কী বলবো কিছু বলার নেই ভাই। ওদের রিপন 2 বলে দুটো আউট করে দেয় পরস্পর, অসাধারণ খেলেছে বাংলাদেশ, ওয়াইডের দ্বারা জিতে গেছে, আফসোস নেই ভাই। তবে ছেলেগুলো খারাপ খেলেনি অতটাও, আর একটু ভালো খেলা যেত ভাই, নিজেদের দোষে আমরা হেরেছি এটাই বলবো। তাই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, চলো ততক্ষণের জন্য টাটা।